ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিকের আহ্বানে নৈহাটি সমরেশ বসু কক্ষে এক বিজয়া সম্মেলনী আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌর প্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। আর এই অনুষ্ঠানে ভাটপাড়া এলাকা থেকে বেশ কিছু বিজেপি কর্মী নিজেদের দল ছেড়ে তৃণমূলে যোগ দেয়।
আজকে আপনারা অফিসিয়ালি দেখলেন যে মুকেশ যাদব, দীপক এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল। ও গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছে। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছেন, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি, আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি, আগামী ছট পুজোর শুভকামনা করেছি।
কি কারণে জয়েন করলেন এরা?
আর কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন, কিন্তু এরা আমাকে যেটা বলেছেন, বিশেষ করে হংসরাজদা আমাকে যেটা বলেছেন যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক। রাম রাজত্ব কোনটা? যেখানে মানুষ শান্তিতে বাস করে। এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ বাধা দেয় না। এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো, বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই। তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে, শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই দলটাই করতে চাই। আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে, ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন, আমি সেই দলটা, যার প্রচার এতদিন আমি করেছি, সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখব। এটা বাংলা, এটা বাংলার মানুষ জেনে
নেতারা পালিয়ে যাচ্ছে।
পার্থদা, এই এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গে তাড়াহুড়ো কিসের?
নেবে। মানে ওইটাই তো আমি স্পেসিফিক্যালি বলবো।
আরে হলে তো সারা ভারতবর্ষে একসাথে হবে, একটা টাইম ফ্রেম ধরে হবে। তাহলে নির্বাচন কমিশনের মাথায় কি আছে, এসআইআর না নির্বাচন কমিশন বিজেপির একটা শাখা সংগঠন হিসেবে কাজ করছে?
অর্থাৎ অন্য একটা প্রশ্ন করছি, গতকাল বাগদায় একটা বিজয় সম্মেলনীতে দেখা যাচ্ছে সৌমেন বাবু, তিনি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য ছিল, তিনি সরাসরি বিশ্বজিৎ দাসকে আক্রমণ করেছেন যে দু হাজার একুশে তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেছিলেন, তিনি সুবিধাবাদী, আমি তোলা তুলি না, এই ধরনের কথা বলেছেন এবং তাকে নাম না করে আরো আক্রমণ করেছেন মমতা ঠাকুর। কি বলবেন? দলের মধ্যে
না, আমি যেটা আমি যেটা জানি না, আমি সে সম্পর্কে কোনো কথা বলবো না। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা দলের প্রকৃত সৈনিক তারা কোনোদিন দলের আভ্যন্তরীণ কথা প্রেসের সামনে বলে না।
প্রকাশ্য সবাই বলেছে,
না না বলে না, আমি কি বললাম? আমি মনে করি যারা দলের প্রকৃত সৈনিক তারা দলের ভিতরের কথা কোনোদিন বাইরে প্রকাশ করে না।
কিন্তু দলের চেয়ারম্যান হিসেবে মমতা ঠাকুর সব জেলা সভাপতির নামে বলছেন।
আমি কি বললাম? যারা দলের প্রকৃত সৈনিক, এবার সে কোন ক্যাটাগরিতে কাকে ফেলবেন সেটা আপনাদের বিচার্য বিষয়।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।